হ্যালো বন্ধুরা, Muktir Rannaghar এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো Sajher pithe. আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ি, এটা হচ্ছে আতপ চালের গুঁড়ি, দোকান থেকে কেনা। প্রথমে একটা বাটির মধ্যে আমি চালের গুঁড়িকে নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম তার ভিতরে গরম জল আর দিয়ে দিলাম সামান্য লবণ। এটাকে আমি ভালো করে মেখে 30 মিনিটের জন্য রেখে দেবো ঢাকা দিয়ে। চালের গুঁড়িটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি বারবার জল দিয়ে। তারপরে আমি উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। দেখো উনুনের ভিতরে কাঠ দিয়ে দিলাম। তারপরে আমি উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে। আমি এখন সাজটাকে বসিয়ে দেব। একটা বাটিতে আমি দেখো সর্ষের তেল নিয়েছি আর একটা কাপড় নিয়েছি। সাজের গায়ে ভালো করে সর্ষের তেলটা আমি মাখিয়ে দেব। এখন একটা হাতা দিয়ে আমি চালের গুঁড়িগুলোকে সাজের উপরে পিঠের সাইজের করে দিয়ে দিচ্ছি। এটা একটু ফুটে উঠলেই একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দেব। তারপর 5-7 মিনিট আমি এইভাবে রেখে সব পিঠেগুলোকে উল্টে দেব। পিঠাটা উল্টে দেওয়ার কিছুক্ষণ পরে আমি পিঠেগুলোকে নামিয়ে নেব। আমি আবার দেখো পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে আমি আবার এগুলোকে ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। দুটো সাইডকেই ভালো করে ভেজে নিতে হবে। পিঠেগুলোর ভিতরে দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তারপরে এটাকে গুড় দিয়ে টেস্ট করে নিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।